Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনি দেখা গিয়েছে? বেশ কয়েকদিন যাবৎ এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা চুলকানি বা ফুসকুনি দেখা গিয়েছে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কিন্তু স্থায়ী মতে কোনো মতেই কম হচ্ছে না। হয়তো ওষুধ সেবন করলে কিছুটা কম হয়েছে, কিন্তু পরবর্তীতে আবার দেখা দিচ্ছে, স্থায়ী কিন্তু কোনো সমাধান কোনো মতেই হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো পুরুষেরই এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা চুলকানি কি, এই সমস্যা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো পুরুষ ব্যক্তি সেবন করিলে এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে। আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনি, এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি balanitis. এই balanitis অর্থাৎ লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা চুলকানি সমস্যায় অনেক পুরুষেরাই ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার আপনাকে বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ বা অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যান্টিসেপটিক ওষুধ দিয়ে থাকে। এই জাতীয় ওষুধ সেবন করলে হয়তো সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু স্থায়ী সমাধান হয় না। কয়েকদিন পর আবার দেখা যায়। দীর্ঘদিন যাবৎ এই সমস্যা চলতে থাকে। হয়তো আবার নতুন করে কারো এই সমস্যা দেখা দিলে ডাক্তারের কাছে বিষয়টা বলতে লজ্জাবোধ করে। এইভাবে দীর্ঘদিন যাবৎ চলতে থাকে। এইভাবে দীর্ঘদিন যাবৎ চলতে থাকলে পরবর্তীতে সিফিলিস সহ এর পরবর্তীতে মরণঘাতিক ব্যাধি ক্যান্সারও হতে পারে। তবে হোমিও ওষুধের দ্বারা যদি এই সমস্যা নির্মূল করা হয় তাহলে এটি কিন্তু স্থায়ীভাবে নির্মূল হবে, কারণ অ্যালোপ্যাথি অ্যান্টিবায়োটিকে এটি নির্মূল করা সম্ভব নয়। কারণ হচ্ছে এটি একটি ব্যাকটেরিয়ার ইনফেকশন। এই ব্যাকটেরিয়ার ইনফেকশন শরীরে ব্লাডের সঙ্গে মিশে থাকে, যে ব্যাকটেরিয়ার ইনফেকশন কোনো অ্যান্টিবায়োটিকের দ্বারা নির্মূল করা সম্ভব নয়। তবে এই ব্যাকটেরিয়ার জীবাণু শুধুমাত্র আমি এই ভিডিওতে যে হোমিও ওষুধ বলেছি এই ওষুধের দ্বারাই নির্মূল করা সম্ভব। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে পরীক্ষা নিরীক্ষা বা টেস্টও করিয়ে থাকে, কিন্তু ব্লাডে কোনো ইনফেকশন ধরা পড়ে না। তবুও কিন্তু এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা ফুসকুনির সমস্যা থেকেই যায়। অর্থাৎ আমি এই ভিডিওটা মূলত প্রস্তুত করেছি লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা ফুসকুনির সমস্যা স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূলের লক্ষ্যে।
এখন আমি বলবো একজন পুরুষের লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনি হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো, সাধারণত মহিলাদের যে মাসিক বা পিরিয়ড হয়, পিরিয়ডের পরবর্তীতে অনেক ধাতুক্ষরণ হয়। এই ধাতুক্ষরণের মুহূর্তে শারীরিক সম্পর্ক করলে এই ধাতুর সঙ্গে অনেক ব্যাকটেরিয়া ক্ষরণ হয়। এই ব্যাকটেরিয়া লিঙ্গের মাথায় অ্যাটাক দেয় এবং এটি ধীরে ধীরে ব্লাডের সঙ্গে মিশে গিয়ে ব্লাড ইনফেকশন করে লিঙ্গের মাথায় পুনরায় ঘা, ক্ষত বা ফুসকুনি হয়ে বের হওয়া সহ শরীরের নানা অঙ্গে প্রত্যঙ্গেও এই ফুসকুনির প্রভাব বা চুলকানির প্রভাব দেখা দেয়। এছাড়াও শরীরে অতিরিক্ত অ্যালার্জির সমস্যার কারণেও কিন্তু এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা ফুসকুনির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কারো শরীরে এই ব্যাকটেরিয়ার ইনফেকশন রয়েছে, তার ব্যবহৃত জিনিস ব্যবহার করার কারণেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘ সময় ধরে প্যান্ট পরে থাকলে প্যান্টের ঘর্ষণের কারণেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের অতীতে অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুনের কু অভ্যাস ছিল, তাদেরই কিন্তু পরবর্তীতে এসে এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা দেখা দিতে পারে। যে সকল পুরুষের লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা হয়েছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই কিন্তু ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, সর্বপ্রথমে লিঙ্গের মাথায় ছোট ছোট ঘামাচির মতো বিচি বিচি ফুসকুনি দেখা যায়। ধীরে ধীরে এই ফুসকুনির মাত্রা বৃদ্ধি পেতে থাকে এবং এই ফুসকুনি থেকে পরবর্তীতে ঘা, ক্ষত, চুলকনি বা বিভিন্ন ধরনের রস কষানি বের হতে দেখা যায়। অত্যন্ত চুলকায়, জ্বালা যন্ত্রণা করে, ব্যথা করে। অনেকের ক্ষেত্রে লালচে বর্ণের এই ফুসকুনি বা ঘায়ের আকৃতি দেখা যায়, অনেকের ক্ষেত্রে কালুটে বর্ণের দেখা যায়, অনেকের ক্ষেত্রে পাতলা পানির মতো রসকষানি বের হয়, অনেকের ক্ষেত্রে গাঢ় পুঁজের মতো রসকষানি বের হয়, তাতে অত্যন্ত দুর্গন্ধও থাকে অনেকের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে খেয়াল করা যায় যে কোনো শারীরিক সম্পর্ক করার বেশ কয়েকদিন পর থেকেই এই ইনফেকশন হয়েছে এমনটা লক্ষ্য করা যায়।
বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যান্টিসেপটিক ওষুধ খেলে কিছুটা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। দীর্ঘ সময় ধরে এই সমস্যা চলতে থাকে। অনেকের ক্ষেত্রে খেয়াল করা যায় যে প্রাথমিক কয়েকদিনে এই ইনফেকশন ঘটার সঙ্গে সঙ্গে বড় ধরনের বৃহৎ আকৃতি ধারণ করছে এমনটা অনুভব হয়। অনেকের ক্ষেত্রে লিঙ্গের মাথায় এই ইনফেকশন হয়ে এর থেকে ধীরে ধীরে সর্বলিঙ্গে এবং অন্ডকোষে সহ শরীরের বিভিন্ন অংশেও এর ইনফেকশন দেখা যায়। শরীরে দাউদ, একজিমা বা চুলকানি রয়েছে এবং এটি ধীরে ধীরে এর পরিধি লিঙ্গের মাথায়ও ধারণ করছে এমনটা খেয়াল করা যায়। প্রচণ্ড পরিমাণ চুলকায়, জ্বালাপোড়া করে, যার কারণে প্যান্ট পরে বা স্বাভাবিক কাজকর্মেও ব্যাঘাত ঘটে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো পুরুষের লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনি দেখা গিয়েছে এমন কোনো পুরুষের সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই পুরুষ ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে মার্কসল টু হান্ড্রেড এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স এবং আরেকটি হলো ক্যালিমিউরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই মার্কসল টু হান্ড্রেড এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স এবং এই ক্যালিমিউরিকাম টুয়েলভ এক্স এই হোমিও ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক দুটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই মার্কসল টু হান্ড্রেড এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি দিনে একবার প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালিমিউরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি প্রতি রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ কন্টিনিউ পরপর দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার দশ দিন সেবন করতে হবে, পরবর্তীতে আবার দুদিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই তিনটি ওষুধ কমপক্ষে রেগুলার দেড় মাস এইভাবে গ্যাপ দিয়ে সেবন করে যেতে হবে। সাময়িকভাবে প্রাথমিক অবস্থায় কম হয়ে গেলেও কিন্তু রেগুলার দেড় মাস এই ওষুধটির ডোজ কমপ্লিট করে সেবন করতে হবে। তাহলে লাইফে আর কখনোই এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা ব্যাক আসবে না, অর্থাৎ ফিরে আসবে না এবং স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে।
তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসাকরণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।